মৃত্যুর মুখ থেকে ফিরে এলাম। বিভীষিকাময় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনা থেকে বাড়ি ফিরে বললেন নবদ্বীপের উত্তম সাহা এবং তার পরিবারের সদস্যরা। নবদ্বীপ শহরের চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা উত্তম সাহা, বয়স প্রায় তেতাল্লিশ, স্ত্রী পম্পি সাহা এবং তাদের সাড়ে চার বছরের একমাত্র সন্তান আয়ুষ সাহা। উত্তম সাহার শ্বশুরবাড়ির বেশ কিছু সদস্যরা মিলে গত নয়ই জুন রবিবার ছুটি কাটাতে আগরতলায় যান এবং পরিবারের সাথে ছুটি কাটিয়ে ষোলোই জুন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে করে বাড়ি ফিরছিলেন। বিভীষিকাময় দুর্ঘটনার অনুভূতির কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন পম্পি সাহা। তিনি জানান, সেই সময় আমি বাথরুমে ছিলাম, ছেলে বাইরে ছিল, হঠাৎই সব যেন তোলপাড়। কপালের জোরে একমাত্র সন্তান ও পরিবারকে নিয়ে বেঁচে ফিরেছে। একই কথা বললেন উত্তম সাহা এবং তার শাশুড়ি শহরের চব্বিশ নম্বর ওয়ার্ডের প্রফুল্ল নগরের বাসিন্দা বাসন্তী দেবনাথ। তারা প্রত্যেকেই জানান সেই মর্মান্তিক দুর্ঘটনার সময়ের কথা। পরিবারের দাবি, সামগ্রিক ঘটনায় খোয়া গেছে তাদের একটি ব্যাগ, যেখানে তাদের প্রয়োজনীয় নথিপত্র সহ নগদ অর্থও ছিল।
দাদা, আপনি তো ওই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে সফর ছিলেন, মানে এই বিষয়টা কখন হয়েছিল এবং সেই সময়টা আপনি
হ্যাঁ, এইটা সকালবেলায় পৌনে নটা নাগাদ হয়েছিল। পৌনে নটা নাগাদ আচমকাই তখন সবার চোখে একটু ঘুম ঘুম ভাব ছিল, আচমকায় বিকট আওয়াজ। হ্যাঁ, সেই পর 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 মানে ঝাঁকাধাক্কি ধাক্কা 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 ধাক্কি হচ্ছে, একটা কামরা পরে একটা কামরা আমরা চলে যাচ্ছে, এরকম ধাক্কা ধাক্কি, এই দেওয়াল থেকে ওই দেওয়াল, এই দেওয়াল থেকে ওই দেওয়াল, বাচ্চা কাচ্চা নিয়ে সব। হ্যাঁ, বাচ্চা কাচ্চা খুবই এদিক থেকে ওদিকে চলে গিয়েছে, সবার মাথায় লেগেছে, গায়ে লেগেছে, কারোর পায়ে লেগেছে, সবাই আতঙ্কিত হচ্ছে, আর্তনাদ, চিৎকার, চেঁচামেচি। হ্যাঁ, তারপরে দেখলাম যে একটা বগি আমাদের বগিটা থেকে ছেড়ে বেরিয়ে গেছে, কাপলিং হয়ে গেছে।
আপনারা যেই বগিতে ছিলেন তার কটা বগি আগে পরে হয়েছিল?
তিন চারটে বগির আগে পরে হয়েছিল এটা। হ্যাঁ, মালগাড়ির পেছন দিক থেকে এসে ধাক্কা মেরে দেয়, যার ফলে বিকট একটা জার্নি মানে আওয়াজ হয়, আর সেই সে কী শব্দ আর কী ঝাঁকানি। হ্যাঁ, বাচ্চা কাচ্চাগুলো তো এদিক ওদিক গড়াগড়ি খাচ্ছে, আমার ছেলের মাথায় লেগেছে, হ্যাঁ, আমার পিঠে লেগেছে, কপালটা দেওয়ালের মধ্যে <coughs> বগির দেওয়ালের মধ্যে গিয়ে ধাক্কা খেয়েছি, গা হাত ব্যথা, মাজা ব্যথা। হ্যাঁ, প্রচণ্ড আতঙ্ক।
আপনার পরিবারের কজন ছিলেন?
আমাদের পরিবারে আমরা তিনজন ছিলাম। হ্যাঁ, তারপরে আরও আমাদের সঙ্গে আরও ছিল লোক, প্রত্যেকেই অসুস্থ, প্রত্যেকেরই। আমার তো শ্বশুরমশাইয়ের পায়ের মধ্যে লেগেছে, পা কেটে গিয়েছে। হ্যাঁ,
দিয়ে তারপর ওখান থেকে আপনারা কে- কিভাবে ফিরলেন?
আমরা ওখান থেকে পরে ঘন্টা তিনেক বাদে ওই ট্রেনটাই আবার কিছু ট্রেন মানে কম্পার্টমেন্ট বাদ দিয়ে সেই ট্রেনটাই আবার রওনা হলো শিয়ালদার উদ্দেশ্যে। কিন্তু সেই ট্রেনের অবস্থাও খুব খারাপ ছিল। আমরা তবু মানে অনেক ভয়ে ভয়ে এসেছি, যদি আবার রাস্তায় কোনো বিপদ ঘটে। হ্যাঁ, প্রত্যেকটা মনের মধ্যে তো একটা আতঙ্ক হয়ে রয়েছে।
দিয়ে আপনারা কিভাবে ফিরলেন ওখান থেকে? তারপর কি কোন স্টেশন দিয়ে আসলেন?
আমরা ওখান থেকে চলে গেলাম একদম, আমরা ওখান থেকে তখন গেলাম পুরো একদম মালদা টাউনে নামলাম। মালদা টাউন থেকে আবার আমরা শিয়ালদা স্পেশাল ধরে নবদ্বীপ ধাম একবারে আসলাম।
কটা নাগাদ নেমেছিলেন নবদ্বীপে?
এখানে এসছে তখন বাজে রাত দেড়টা পৌনে দুটো।
নবদ্বীপ স্টেশনে কোনো রেলের তরফ থেকে কোনো ব্যবস্থা বা কোনো?
না না না, কোনো কিছু না। আমরা সেই রেলগেট থেকে একদম প্রফুল্লনগর পর্যন্ত হেঁটে হেঁটে এসেছি রাত্রিবেলায় বাচ্চা নিয়ে।
আপনার নাম?
উত্তম সাহা।
আপনারা কি করতে গিয়েছিলেন?
আমরা ওখানে সফরে গিয়েছিলাম, ঘুরতে গিয়েছিলাম।
ঘুরতে?